আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ফাইনালি আমরা আজকে যাব হচ্ছে বাংলাদেশে, নিউ ইয়র্ক টু Bangladesh. আমার যাওয়া হচ্ছে 5 বছর পর, আর আমার ওয়াইফের ফার্স্ট টাইম ইউএসএতে আসার পরে ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে 4 বছর পর। ইভেন আমার মেয়ে আকসা, ও যায়নি বাংলাদেশে কখনো। আয়রারও, আমার আর একটা মেয়ে আয়রা, ও 4 বছর পর যাওয়া হচ্ছে। তো আমার থেকে আমার ওয়াইফ খুবই এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম ও বাংলাদেশে যাচ্ছে, ওর ফ্যামিলিকে দেখবে। আর আমিও এক্সাইটেড। আমি যখনই বাংলাদেশে যাই, আমার ফুপু, আমার চাচা চাচি সবাই আছে ওখানে, আমার কাজিনরা আছে, ওদেরকে দেখার জন্য আমি খুব সবসময় এক্সাইটেড থাকি। তো আমরা এখন JFK international এয়ারপোর্টে। তো এখান থেকে যাব হচ্ছিল আমরা দুবাইতে। দুবাই থেকে তারপরে 5 আওয়ার ট্রানজিট, ওখান থেকে আমরা যাব হলো ঢাকা। আর সবচেয়ে সারপ্রাইজ হলো যে সবাই কেউ জানে না যে আমরা বাংলাদেশে যাব। শুধু নিশা, আমার ওয়াইফের বাবা মা জানে, তাছাড়া কেউ জানে না যে আমরা বাংলাদেশে যাব। ওরা শুধু জানে যে আমরা এখান থেকে দুবাইতে যাব, ঘুরতে যাচ্ছি দুবাইতে। তো এখানে একটা বড় একটা সারপ্রাইজ দেবো সবাইকে। সবাই জানে যে আমরা নেক্সট ইয়ারে যাব, আসলে তা না, হঠাৎ করে ডিসিশনটা নেওয়া হয় ঈদের জন্য। কখনো ঈদ করা হয় নাই বাংলাদেশে, তো এবারই ফার্স্ট টাইম যাওয়া ঈদ করবো বাংলাদেশে। তো আমরা এখন জেএফকেতে আছি, আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে যাচ্ছি, কিভাবে কি করতেছি। তো সব কিছু এই ভিডিওতে শেয়ার করব, আশা করি ভালো লাগবে।
অলমোস্ট আমাদের টাইম হয়ে গেছে, প্লেনে ঢুকবো একটু পরে। আমাদের ফ্লাইট টাইম হচ্ছে রাত 11:30টায়। দেখতে পাচ্ছেন আকসা কিন্তু অলরেডি একটা ফ্রেন্ড বানায় ফেলছে। ও কিন্তু আসলে যেখানেই বেবি দেখে খুব খুশি হয়ে যায়, খুব ফ্রেন্ডলি আকসা। তো আমাদের এয়ারলাইন্স হচ্ছে Emirates Airlines, one of the best airlines in Asia. আশা করি ভালো হবে আমাদের ট্রাভেলটা। আমার ওয়াইফের ফার্স্ট টাইম বাংলাদেশে যাচ্ছে, ও খুবই এক্সাইটেড। আমরা অলমোস্ট প্লেনের দিকে যাচ্ছি। এই প্লেনটা কিন্তু আপনার দুই তালা, দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড ফ্লোর, সিঁড়ি দিয়ে উঠলে একটা সেকেন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর।
No, this is it
আমাদের সিট নাম্বার খুঁজতেছি, সিট নাম্বার হলো আপনার 43K,
43K, right? 43K, this one.
first রোতেই,
Yo.
কারণ হচ্ছে সাথে বেবি আছে, সেটা ফার্স্ট রোতেই দেওয়া হয়েছে।
Ira,
যখন আকসা বড় হয়ে যাবে তখন দেখা যাবে যে আমাদের 4টা সিট লাগবে।
আয়রাকে উইন্ডোতে দাও। আয়রাকে উইন্ডোতে দাও।
আর আশা করি ভালো হবে।
Ayra, go in the window. Okay.
দেখতে পাচ্ছেন ওদের কিন্তু সার্ভিসটা অনেক ভালো, সিটগুলোও ভালো, অনেক স্পেস থাকে আপনার।
What is
আর মেন হলো আপনার সার্ভিসটা ওদের, মানে এমিরাতে আপনার সার্ভিস অনেক ভালো। আরগুলোর থেকে আমরা টার্কিশে আগে গিয়েছিলাম, ইস্তানবুলে, তারপর কাতার এয়ারওয়েজে যাওয়া হয়েছিল, বাট এটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় আপনার। ওদের খাবার দাবারটাও, মেনুটাও খুব ভালো। দেখা যাক, আপনাদেরকে আরও কিছু দেখাবো, আর সাথে থাকুন।
Ira, Aksa. Wow.
Open it, Baba. You want to open it now or you want to?
There's something inside.
Okay.
I think. I don't know. Nothing. Nothing.
<laughs> ওটা কি? Wow.
<laughs> She took all of the toy. Thank you.
No, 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 no. ধরো।
তো আমাদের ডিনার চলে আসছে, অনেক ক্ষুধা লাগছে। আয়রা, আকসা সবারই অনেক ক্ষুধা লাগছে। আয়রা অর্ডার দিছে আপনার চিকেন অ্যান্ড পাস্তা, সাথে ডিজার্ট আছে চকলেট কেক, ফ্রুটস আছে কিছু, মেলন আছে। তারপরে নিশা অর্ডার দিয়েছে হলো ভেজিটেবলস অ্যান্ড রাইস। আর হচ্ছে আমারটা হচ্ছে হলো চিকেন ওভার রাইস।
সাথে অরেঞ্জ জুস আছে, ডিজার্ট আছে, চকলেট কেক। তো ওভারঅল ওদের মেনুটা অনেক ভালো, অনেক কিছু আছে। এখন বাজে হচ্ছিল আপনার অলমোস্ট রাত 2টার মতো বাজে এখানে। তো আমাদের যেতে এখনও অনেক টাইম লাগবে। আমাদের দুবাইয়ে যেতে লাগবে হচ্ছে হলো 13 ঘন্টা লাগবে। তো it's a long flight, অনেক দূরে। ইভেন আকসা অনেক বোর হয়ে গেছে, আর নিশা ওখানে হাঁটাহাঁটি করতেছে, তাছাড়া কিছু করে নেই। একটা বাচ্চা নিয়ে, বেবি নিয়ে ট্রাভেল করাটা অনেক টাফ, অত ইজি না। আয়রা অত বদর করে না, কিন্তু আকসা কান্নাকাটি করে মাঝে মাঝেই, ও হাঁটা চলাফেরা করতে চায়। দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা বাথরুম, এমিরাতে প্লেনের বাথরুম, ভেরি স্মল, অনেক ছোট। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হ্যান্ড সোপ, একটা কাপ দেখা যাচ্ছে, এটা টিস্যু পেপার অ্যান্ড এভরিথিং, সব কিছুই আছে। অনেক ছোট কিন্তু। আর এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি ডাইপার চেঞ্জ করার জন্য, বাচ্চাকে নিয়ে এসে এখানে ডাইপার চেঞ্জ করা যাবে। অনেক ছোট। I mean প্লেনে বাথরুমগুলো এরকমই হয়। তো আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, লং ফ্লাইট, খারাপ লাগতেছে। তো এখন আমি একটু গেম দেখবো, বাস্কেটবল, লেকার্সের গেম দেখছি, লাইভ খেলা দেখা যাচ্ছে। তাছাড়া কিছু করার নেই। একটা মুভি দেখলাম, মুভি দেখার পর এখন খেলা দেখতেছি। আমরা 13 ঘন্টা পর দুবাইতে চলে আসলাম, দুবাই এয়ারপোর্টে ডিউটি ফ্রি। এখান থেকে খেজুর নিলাম, কারণ দুবাইতে আসলে খেজুর নিতে হবে। ওদের খেজুরটা one of the best date ever, খুবই ভালো। এটা এর আগেও নেওয়া হয়েছিল যখন আমি দুবাই আসছিলাম। আর দুবাই এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়, হিউজ, অনেক বড়। এখানে আমাদের থাকতে হবে 5 আওয়ার, 5 ঘন্টা এখানে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন আসলে ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে ট্রাভেল করা খুবই কষ্টকর।
এই যে এই দেখো তো।
একা হলে তো সমস্যাই ছিল না, বাট আকসা অনেক কান্নাকাটি করছে। তো আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে তারপর আমরা আবার প্লেনে উঠবো, তারপরে সে বাংলাদেশে যাওয়া হবে।
Give me all of this. This one, this one, this one.
And this one also.
This one, the date? Oh.
Yeah, the date, yeah.
Oh, this is very nice.
আমরা অলমোস্ট চলে আসছি বাংলাদেশে, এখন একটু পরেই আমরা ল্যান্ড করব। খুবই এক্সাইটেড, সবাই খুব এক্সাইটেড। এখন চিন্তা হলো যে আমাদের যে লাগেজগুলো ওইগুলো ভালোভাবে পেলেই হলো, কারণ বাংলাদেশে এয়ারপোর্টে অনেক সমস্যা হয়, এর আগেও দেখছি অনেক ভিডিওতে দেখা হয়েছে। তো তারপর ইমিগ্রেশনও তো আরও কাজ আছে, দেখতেই পাচ্ছেন কী অবস্থা ইমিগ্রেশনে। এখানে ইউএস পাসপোর্ট যাদের একটা লাইন, বাংলাদেশি পাসপোর্ট যাদের তাদের একটা লাইন, মানে খুবই খারাপ অবস্থা।
আকসা।
আকসার এত গরম লাগতেছে, বাংলাদেশে এসে গরম, এয়ারপোর্টের ভিতরে এইখানেই অনেক গরম।
মনে করেন যে
সবাই আমরা ওয়েট করতেছি ব্যাগেজের জন্য, লাগেজ কখন আসবে। তো আমার লাগেজ আসতে আসতে তো প্রায় 2 ঘন্টা, মানে অনেক টাইম লাগছে, কারণ দুবাই যারা উঠছে দুবাইয়ের ব্যাগেজগুলো ফার্স্টে আসে, তো আর আমাদের ব্যাগগুলো পিছিয়ে পড়ে যায়, দুবাইগুলো ফার্স্টে চলে আসে।
মনে করেন যে।
আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলো। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন, আমার মেয়ে দুজনের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করবো আপনাদের জন্য। আশা করি ভালো লাগলো। আল্লাহ হাফেজ।